নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি কুমড়োর তো অনেক কিছুই খেয়েছেন, তো আজকে একটা খুব ইউনিক রান্না করব কুমড়োটা দিয়ে। তা চলুন, প্রথমে কুমড়োটা আমি কেটে নিই, মানে ছালটা ছাড়িয়ে নিই, তারপরে কি করছি দেখাচ্ছি। এদিকে আমি ছোলার ডালটা প্রায় 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে ভিজেও গেছে। এবার ছোলার ডালটা আমি বেটে নেব। ডালটা বেটে নিয়ে ফিরে আসছি। ডালটা আমার বাটা হয়ে গেছে। ছোলার ডালটা এবারে আমি একটা মশলা বেটে নেব। দিচ্ছি কাজু, দিচ্ছি চারমগজ, দিচ্ছি পোস্ত, দিচ্ছি টক দই, দিচ্ছি জল, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। দিচ্ছি ধনে, একটি গোটা শুকনো লঙ্কা, এগুলোকে একটু আগে ভেজে নিচ্ছি আমি। এর সাথে দিচ্ছি আমি গোটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার দিচ্ছি, একটু ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি জিরে। আর দিচ্ছি মৌরি। দিয়ে দেবো গোটা জিরে। গোটা।
দিচ্ছি চিনি দিচ্ছি, তারপরে দিচ্ছি নুনটা, দিচ্ছি হলুদ, দিচ্ছি জিরের গুঁড়ো, ভাজা মশলা দেবো, ওই জন্য পরিমাণে কম দেবো এগুলো। ধনে গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কা বাটা, দেবো ডাল বাটাটা। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। ওই জন্য আমি আর আলাদা করে কিন্তু গরম মশলা ব্যবহার করলাম না। আমার ধোকাটা ঠান্ডা হয়ে গেছে, আবার এরকম শক্ত হয়ে গেছে। যে যেভাবে পিস করে নেবেন। আমি কিন্তু ওই পাশ দিয়ে তেলটাও বসিয়ে দিয়েছি, শুধু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে।
এই যে দেখুন, একদম সুন্দর একদম। তেলটা আমি বসিয়ে দিয়েছিলাম, বেশ গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম। বেশ তেলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। ধোকাগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। এই তেলটা আছে, ভাজা হয়ে গেল সমস্ত কিছু ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দেব গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু হিং। এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম। এখানে 3টে টমেটো আছে। চিনি দিয়ে দেবো এখানে। আমি একটু চিনিটা দিলাম, তাহলে টমেটো আর চিনিটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। আর একটু আদা টমেটোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার দিচ্ছি জিরের গুঁড়ো 1.5 চামচের মতো, দিচ্ছি ধনের গুঁড়ো বড় চামচের 1 চামচ, দিচ্ছি হলুদ, দিচ্ছি নুন, ধোকায় নুন আছে, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো মশলা বাটাটা, দই, তারপরে কাজু, পোস্ত আর চার মগজ। এবারে আমি ধোকাগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘি। বন্ধুরা, এই দেখুন এখন কতটা ঘন হয়ে গেছে, ঝোলটা টেনে নিয়েছে। তো আমার একদম তৈরি হয়ে গেছে কুমড়োর ধোকা। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।